একটি সঠিক ভোটের মাধ্যমে, সুন্দর ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় বসাতে না পারবো, আমরা এই তরুণ প্রজন্ম, এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃত্বে কখনো রাজপথ থেকে চলে যাব না, যাব না, যাব না। আমরা আরো বলতে চাই, 5ই আগস্টের পর থেকে আমার কোনো ছাত্র ভাইয়েরা কোনো টেন্ডারবাজি, কোনো চাঁদাবাজি, কোনো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্তৃক নির্দেশিত ঢাকা মহানগর দক্ষিণের ওয়ারী থানার অন্তর্গত ৩৯ নং ওয়ার্ড ছাত্র দলের আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি, আমার কারাগার জীবনের অভিভাবক শামীম মাহমুদ ভাই। আরও উপস্থিত আছেন রাজপথের সহ বড় ভাই, আন্দোলন সংগ্রামের অকুতোভয় মৃত্যুঞ্জয় ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভুইয়া ভাই। আরও উপস্থিত আছেন এই আসনের অত্র এলাকার মাটি ও মানুষের নেতা, তরুণ প্রজন্মের আইকন, জননেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাই। আজকের এই কর্মী সভায় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের অন্তর্গত সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার ৩৯ নং ওয়ার্ড ছাত্র ভাইদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমি দু একটি কথা না বললেই নয়, বিগত আন্দোলন সংগ্রামে আমার ওয়ারী থানা ছাত্রদল রাজপথে ছিল এবং আগামীতে যতদিন না পর্যন্ত এই বিএনপিকে আমরা ক্ষমতার আসন ধান্দাবাজিতে একটি গায়ে একটি মানে কলঙ্ক তাদের শরীরের মধ্যে লাগে নাই, লাগে নাই, লাগে নাই, বরঞ্চ আমার এই ছাত্র ভাইরা এখন পর্যন্ত কেউ পাঠাও চালায়, কেউ উবার চালায়, কেউ রাজপথে টিউশনি করে, এইভাবে করে তারা জীবিকা নির্বাহ করছে। আমরা আরো বলতে চাই, যারা অতীতে আন্দোলন সংগ্রাম করেছে এবং রাজপথে ছিল, অকুতোভয়ভাবে সামনের দিকে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এগিয়েছিল, তাদেরকে নিয়ে নতুন পুরাতনদের সমন্বয় করে একটি সুন্দর কমিটি ঘোষণা করা হোক এবং যাতে আমরা বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলকে আরো শক্তিশালী করতে পারি তথা এই ওয়ার্ডের এই আসনের মাটি মানুষের নেতা ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা ৩৯ নং ওয়ার্ড ছাত্রদল তথা ওয়ারী থানা ছাত্রদল সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসবে তা বিদেশ থেকে আসবে ফিরে।